কথা বলছিলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সবজির পাইকারি হাট নিমসার থেকে। আর এই নিমসার হাটটি হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম মহাসড়কের পাশে একদম অবস্থিত, কুমিল্লার বুড়িচং উপজেলায়। এইখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের পাইকাররা সবজি সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করে থাকে। আমরা কুমিল্লার ঐতিহাসিক নিমসার বাজার থেকে সবজির যে বাজার দরদাম আছে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যায় নিমসার বাজারে যারা না বিশেষ করে সবজি বিক্রেতা আছে তাদের কাছে, তাদের সাথে কথা বলে সবজির বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। সালাম। ভালো ভাইয়া।
নিমসার বাজারে লাউ নিয়ে বসছিলেন, প্রতি পিস লাউ কিভাবে বিক্রি হচ্ছে আজকে?
প্রতি পিস আপনি পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি হইতেছে। পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, হ্যাঁ বড়টা। আর ছোটটা বিক্রি হইতেছে পঁচিশ টাকা, তিরিশ টাকা ছোট লাউটা। আর বড়টা পাঁচ পঞ্চাশ, ষাট টাকা বিক্রি হইতেছে।
বড়টা পাঁচ পঞ্চাশ ষাট, এটা তো পাইকারি বাজার, এখানে তো দাম কেন?
ষাট। হ্যাঁ, এখানে এখানে দাম না, কৃষকে আপনার খেত লাউ কম, আপনার বৃষ্টি আছে না, আপনার ক্ষেত নষ্ট হয়ে গেছে, ক্ষেত নষ্ট হয়ে গেছে, বুঝলেন, ফলন কম।
হুম, নষ্ট হয়ে গেছে। তাহলে ছোট লাউটা কত বলছেন?
লাউটা পঁচিশ টাকা পিস, এটা আপনি ছোট একটা পিস ছিলাম, এই লাউটা পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস,
আর এটা নিতে আমরা ষাট টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, ষাট, কথা বুঝলেন?
পাঁচ পঞ্চাশ ষাট। আপনার কাছ থেকে শাকের দাম জানবো। পাট শাক দেখতেছি,
পাঁচ শাক দশ টাকা বারো টাকা বেশি,
এই যে পাট শাকটা,
এই পাট শাকগুলো দশ টাকা বারো টাকা।
তারপরে এখানে আছে মূলা শাক
পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা।
তারপরে এই যে লাউ শাকটা,
লাউ শাক ভালো হলে বিশ টাকা, খারাপ হলে দশ টাকা।
ভালো হলে বিশ, খারাপ হলে দশ। আপনাদের এখানে তো সবই ভালো নাকি খারাপ আছে?
না, সবে ভালো ইনশাল্লাহ।
বিশ টাকা মানে ইয়া।
জি।
তারপরে যে ডাটা শাক আছে, আমরা ডাটাটা
ডাটা শাক পাইকারি বেচা হয় আঠাশ টাকা তিরিশ টাকা।
কিভাবে কি করছে? আঠাশ টাকা তিরিশ টাকা। কতটুকু আছে একটাতে?
এটি আটি হিসাব না,
আট হিসাব, কেজির হিসাব না। কত টাকা কত টাকা বলছেন?
আঠাশ টাকা বা তিরিশ টাকা পাইকারি বেচা হয়।
আঠাশ থেকে তিরিশ পাইকারি। পাইকারি লেবু বেচা কেনা করেন নাকি?
হ্যাঁ পাইকারি।
পাইকারি। এই যে এখানে একসাথে অনেকগুলো অনেকগুলো রাখছেন, একসাথে কতগুলো লেবু?
হ্যাঁ, ইনো একটা করে পুটলা পঞ্চাশ টাকা লেবু আছে, একটা করে পঞ্চাশ টাকা পাইকারি রেট বেশি দুশো টাকা শ।
একটাতে পঞ্চাশ।
এক পোটলা একশো টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা, একশো লেবু দুইশো টাকা, একশো লেবু দুইশো টাকা, একটা দুই টাকা পড়ে,
একশো লেবু দুশো টাকা, মানে একটা লেবুর দাম দুই টাকা পড়ে অনলি, তাহলে তো অনেক সস্তা।
সস্তা।
অনেকে তো বলতেছে যে লেবুর অনেক দাম, আপনি বলতেছেন
দাম কোথা বাজার দাম চলে এই জায়গা পাইকারি দাম, পাইকারি দাম এই জায়গার দাম কম।
এখানে পাইকারি বাজার, এখানে দাম কম।
আর পাইকারি দুই টাকা কিনে কাস্টমার কিনে যায়, বাজারে যায় পনেরো টাকা বিশ টাকা আলি বেশি,
তাহলে আপনি বলতেছেন পাইকারি বাজার আজকে চলতেছে একটা লেবুর দাম দুই টাকা।
দুই টাকা দুই টাকা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন নি?
জি আছি আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের নিমসার বাজারে আসছিলাম, আপনি এই পাশে লাউ এবং জালি কুমড়া নিয়ে বসছেন।
আচ্ছা,
আজকের বাজারে লাউটা কিভাবে বিক্রি হইতেছে?
চার টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ পঞ্চাশ ষাট প্রতি পিস লাউ।
হ্যাঁ, প্রতি পিস দাও।
আর জালি কুমড়াটা
জালি চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট।
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট।
হ্যাঁ, এরকম পাশাপাশি।
জালি কুমড়ো এরকম, মানে লাউ আর জালি কুমড়ার দাম পাশাপাশি। বেচা কেনা কেমন হইতাছে?
বেচা কিনি ভালো, মোটামুটি খারাপ না, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো না? ধন্যবাদ কাকা আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন নে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
আমরা তো নিমসার বাজারে, আপনি অনেক বরবটি নিয়ে বসছিলেন, এটা তো পাইকারি বাজার।
হ্যাঁ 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 পাইকারি বাজার ভাই ষাট সত্তর আশি মাল বুঝা।
বরবটিটা কিভাবে বিক্রি হচ্ছে আজকে? ষাট সত্তর আশি
হ্যাঁ আশিও বেচা হয়, আবার ষাটও বেচা হয়, পঞ্চাশও বেচা হয় কেজি।
প্রতি কেজি। এক কেজির দাম তাহলে কত কত টাকা বলতেছিলেন?
সত্তর।
সত্তর টাকা।
হ্যাঁ এক কেজি সত্তর টাকা।
তো দামটা তো অনেক বেশি মনে হচ্ছে।
না বেশি না, আজকে বেশি না, আজকে বেশি, আজকে একটু বেগুনটা পঞ্চাশ পঞ্চাশ ষাট
বেশি না না? এদিকে লম্বা বেগুনটা আছে, বেগুনটা পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ ষাট টাকা। আর বরবটিটা বলছিলেন কত?
সত্তর ষাট।